কি হয়েছে তো ভাই?
এই game টা আবার শুরু হচ্ছে। এই game এর নিয়মটা কি?
ঠিক আছে।
এই নিয়মটা কি একটু সবাই জানে তো? কি নিয়ম,
হ্যাঁ, বোতলটা খাড়া করে দিতে হবে, বোতলটা দাঁড়িয়ে রাখতে হবে।
কিভাবে একটু দেখিয়ে দাও তো। হ্যাঁ, এইভাবে যাতে দাঁড়িয়ে যায়, তাই তো? হ্যাঁ, এইভাবে যাতে দাঁড়িয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ
আর কেউ কিন্তু ইয়ে করবে না, একজনের পর আরেকজনই আসবে, ঠিক আছে? নিয়ম শৃঙ্খলা মেনে, ঠিক আছে?
হ্যাঁ
আর একবার যদি যে পেয়ে যাবে সে কিন্তু একটা করে দিলখোশ খাবে, ঠিক আছে? তাহলে game টা শুরু করা যাক নাকি?
ওঠে না,
হ্যাঁ, না শুরু কর। কে, নন্দিতা প্রথমে?
কি করিবা এখন যাও।
ঠিক আছে, না এ হলো না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, এটা একটু সরে দিচ্ছি, ঠিক আছে? এটা একটু সরে দিচ্ছি।
তোমার দ্বারা হয় না, তোমার দ্বারা আরো ভাঙিয়ে দিবে মাথা, ভাঙিয়ে দিতে।
না না ঠিক আছে, ওখানে রাখ, ওখানে রাখ, এর উপরে থাক, এর উপরে থাক।
হ্যাঁ ঠিক আছে, উপরে থাক। হ্যাঁ
হ্যাঁ, ঠিক করে ধরা হচ্ছে না কিন্তু, ঠিক করে ধরতে হবে। এখনো কিন্তু কেউ পায়নি, ঠিক আছে?
কিন্তু বিয়া তোদের কর বিয়া পাইনি রে।
ইস, মিস করে গেছে একটুর জন্য।
দে দে দে, এখন রাত পাই যাবে। ওই গেল গেল,
কই
কেউ হয় না রে, আমি পাম না। যাও।
লাইন দাও পিছনে, দাঁড়াও এবার। হয়ে গেছে নাকি? না না,
হ্যাঁ আনি আনি।
একটু জন্য হয় না।
মনে হয় কি পাই যাওয়া যায়, কিন্তু হয় না তো। পাই গেছে এবার রাত।
এটা এটা
এটা খোলা।
দেখা।
এ মোর বেটিও পাই গেছে এবার।
চারটা হয়ে গেল মনে।
পড়ে গেল।
মা এবার দৌড় যা।
তুমি বাড়ি যাও।
মা গো,
এই বাবা গো, মা গো,
ঠিক
তুমি একবার খেলাও। হ্যাঁ, সবাই হবে, সবাই খেলাও।
হ্যাঁ, সবার হবে, লাইন দিতে হবে।
বাবু মা, ওই ঘাড় করি না রে।
হ্যাঁ, মিরা দেখো। হ্যাঁ।
জল কম হয়েছে কিন্তু, জল কম হয়েছে।
আর একটু জল লাগতো নাই।
আর একটু জল লাগতো কিছু,
হ্যাঁ, জল আনতে পাওয়া গেল, শুনলে না।
আর একটু জল লাগতো, ভারী হতে হয়নি।
যা জলদি আনে দি। ওই জগটা করে নিয়ে তুই এটা থুয়ে সামনে দিয়ে নয় কেউ পালুক না পালুক।
তাড়াতাড়ি না।
সন্ধ্যা লাগল তাও ভালো, আমার তো প্রাইভেট হয়ে গেছে, আর কি চিন্তা। খেলা খেলা ভিডিও ওয়ালা খাসতে গেল মনে হচ্ছে।
একবার হলো পাঁচ পাঁচ আরেকবার পালু রাজের পরে
এ
পাই গেছে।
কে পালে
এটা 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 খুলছে।
কোনটা তাহলে?
দা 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 এখন মুঝে না আবার পাও।
হ্যাঁ পায় না, বলি না,
নে
মুখে কি হয়েছে তো ভাই? মুখে কি হয়েছে পাও না?
হয় না হয় না, তাকে তুকে তো হয়ে যাচ্ছে।
তাও পায় না, পায় না।
নে
ইস, তাকে তুকে হলো হবে।
হচ্ছে।
আমি এখন একবার দাও।
এই রে,
ও কে রে?
আচ্ছা, কেউ পাইনি এখনো, এখনো কেউ পাইনি।
মাঝখানে মাঝখানে জিজ্ঞেস। পায়েল, পায়েল।
তাহলে এখনো পাইনি,
মুই পাম না ওদের খেলা।
হবে, চেষ্টা করা হবে।
হি বেটা নি বাজাম খাই জল জানা।
তুই খা।
হ্যাঁ, ওই খেলা বাদ যায় না, কি করবো
ইস দাঁড়া গিয়েছিল। ওখানে মুঝে একদিন
ক্যামেরাম্যান প্রবেশ করো করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয় না হয় না।
নে এই রে,
আগে ঢুকলে হবেই না।
এ খাওয়াগুলো কতক্ষণে উঠবি তা ভাই? খাওয়াগুলো কতক্ষণে উঠবি?
ঠান্ডা
সন্ধ্যা
ভিডিও এডিটিং হয়েছে। একবারে বেশি নয়, দুবার তিনবার কেন করো? নে তুই আর একবার আয়।
কে আমি পাও না সদ্দাম। এ হয়ে গেছে।
হ্যাঁ,
কে পাশে?
এ রিয়া,
এটা ভাঙ্গা নিয়ে নে, ওটা গোটাই নিয়ে নে।
হ্যাঁ ওটা নিয়ে নি, নিয়ে নি, ওটা নিয়ে নি, ওটা ভাঙে গেছে,
ভাঙা আছে এটা? ও ঠিক আছে।
ওটা বোতল পরে ভেঙে গেছে।
ঠান্ডা হয়ে গেছে একটা বোতলটা। কই কেমন করে বুঝি না তো, লাইনটা দাঁড়ায় না।
একটু জন্য হলে না রে, বসে গেছিল তো উঠে গেল।
ইস রে,
ওই একবারও পায় না।
তুই বল না, তুই একবার পাইনি?
হ্যাঁ, পায়েল পাই গেছে।
এই তো।
পায়েল পাচ্ছে অনেকক্ষণ পর।
এখনই পালি।
পিয়া কিন্তু তিনবার না চারবার, চারটা।
এটা চারবার, দুবার।
হ্যাঁ, আমি একবার শুধু
পায়েলা কিন্তু দেখাচ্ছে, প্যাকেট খুলছে।
একটু কামড় দিয়ে দেখা, অর্ধেক কামড় দিয়ে।
হ্যাঁ।
এখন তো খেলবো নাকি?
খেলবো?
না না।
পাবেই না।
কেন যা খেল।
বাবা, আমি চারবার পেয়ে গেছি।
অল্প ধরে না।
এই এই এই
আসলে খেলবা নাকি?
হয়ে গেছে।
এই রে,
কাকুর
হ্যাঁ হলি না।
কে পায়নি?
না গে ছাগল মামা একবার পাচ্ছে সবাই
ও তাহলে ঠিক আছে, সবাই পাচ্ছি যখন ঠিক আছে।
আমি দুবার। কি রে, সবাই পাচ্ছে না। দিবেন মুই আরো পাও না। আমার তার জন্য হয় না।
এই রে,
হবে না, আর হবে না। আর দানার বাই দান আসবে, হবে না।
নন্দী
উঠ
না,
হাজার জনম চাই না, শুধু একটা জনম শুধু
কিরে শালা এখানে
এই যে
পাবো।
পানবে
আরে এখানে এতক্ষণ পর যদি পাই, আই দিদি
এখন
একটা।
খেলা দিব নাকি? আয়।
তারপরে বিরিয়ানি দিয়ে খেলা করবো।
হ্যাঁ
কি দিয়ে বিরিয়ানি?
হ্যাঁ, আমি খাচ্ছি বিরিয়ানি।
হবে
আর যেটা চিকেন যায় তিনবার খেলবা পাবে, হ্যাঁ ওই হচ্ছে কিবা পিসও পাবে, মাংসের পিসও পাবে।
নে নে, তাতেই হয়ে যাবে।
আর যাই পাবে না, হ্যাঁ শুধু ওই
হ্যাঁ
হবি না, হবি না পিয়া।
বিরিয়ানি পাবে। ওই বিয়ে এখন তো চালি ঢুকলো।
নে,
ঢুকিনি।
ও ঢিল দাও, ঢিল দাও, ওইদিকে ঢিল দাও।
কি ঢিল?
ওর পিছে কেন ঢুকে আছে?
না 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 না, তাড়াতাড়ি নাও, আর একটু আছে, নাও তাড়াতাড়ি।
তুই একবারও না। হয়ে গেছে মন। ওই পাইনি।
ও বসি কেন?
আদে জিন্দা গেছে।
নে, না তাড়াতাড়ি নাও।
নন্দী দেখ ঠেকা ওদিকে পাঠা।
লাগলো না। কোথায় লাগলো আমি জানি।
আবে হবি না, হবি না কিন্তু, হবি না। শালা
মুখ দেখা
এই ঢাকা দেন, যাও।
নন্দী আই পিছনে।
দুজনে হলে না।
আর একজনেই পাবে, কার ভাগ্যে আছে তাড়াতাড়ি নাও।
আরে পড়ে গেছে।
দি।
ঠাকুর জন্য এখন পাও ঠাকুর।
ওদের পাছা না গর্ভিসে এক জোড়া আছে এখানে।
মোটা কই? মুঝে চুচুর মোটা কই?
নাও
রাখো তোরা।
চেংড়ি আচ্ছা চেংড়ি দি না আচ্ছা দি।
মায়ের
পায়েল।
আচ্ছা কছ জি। ঢুকিলি রে।
ব্যাস একটা নিয়ে নে, হয়ে গেছে।
নিশানে। হ্যাঁ।
থামো।
মাইক।